الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر ولله الحمد سبحان الله بحمده سبحان الله العظيم سبحان الله بحمده سبحان الله العظيم وبحمده استغفر الله جنات الدر بيصرون جنات باشي بسم الله الرحمن الرحيم إن الصفا والمروة من شعائر الله إن الصفا إن الصفا والمروة من شعائر الله أعطي رديش شمال مكة شيبتكي مدينة ربتي مكة المكرمة من مدينة المنظمة

হিজরত করতে রাস্তা আল্লাহ হাবিব হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি এই পথ ধরে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার وللہ الحمد মিছিল যাচ্ছে সাফা মারওয়ায় জান্নাত-ই-দ르বিচরণ আল্লাহু আকবার ইসলামের দিকে আল্লাহর দিকে আল্লাহ নবীজুল ইসলামের দিকে মানুষ ঝুঁকে পড়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান দিনের দিকে মানুষ ঝুঁকে পড়ছে আলহামদুলিল্লাহ এমন অবস্থা কখনো দেখিনি ওমরা এই অবস্থার কখনো দেখিনি الله أكبر ادي صفا صفا بسم الله الرحمن الرحيم إن الصفا والمروة من شعائر الله دخون كيو بستا إن الصفا والمروة من شعائر الله. الله صفا مروة الله تعالى নিদর্শন সময়ের মধ্যে একটি বড় নিদর্শন সাফা মারোয়ার মধ্যখানে আল্লাহ তালার মহান নিদর্শন